দেখাবো যে কী এমন পাঠালো FLIPKART আমাকে। দেখতে থাকো, শেষে বলবো কী পাঠালো। তোমরাও দেখো, আমিও দেখাই কী পাঠালো এমন, কি FLIPKART কী কী পাঠালো এমন। তো hello and welcome guys, good morning সবাইকে। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো তখন জেনেই গেছে যে আজকের ভিডিওর টপিকটা কী হতে চলেছে। তো ভিডিও টপিকটা যদি আরেকবার বলে দেই, FLIPKART থেকে এমন কী এলো, FLIPKART এমন কি পাঠালো আমাকে, সেটাই আজকে তোমাদের দেখাবো। দেখতে থাকো শেষ পর্যন্ত। সেই জিনিসটা আসতেছে, আসলেই তোমাদের সামনে দেখাবো যে কী এমন পাঠালো FLIPKART আমাকে। দেখতে থাকো, শেষে বলবো কি পাঠালো। তোমরাও দেখো, আমিও দেখাই কি পাঠালো। তো সকাল থেকে অনেক অপেক্ষার পর ফাইনালি জিনিসটা FLIPKART দিয়েই দিল আমার হাতে। তো তোমরা দেখতে পাচ্ছ যে এই যে আমার হাতে জিনিসটা, তো এটাকে আমরা আনবক্সিং করে দেখাবো যে FLIPKART কি পাঠালো, FLIPKART এমন কি পাঠালো।
তো FLIPKART যে জিনিসটা পাঠিয়েছিল সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে একটা স্টাডি টেবিল ল্যাম্প, যেটা আমাকে FLIPKART পাঠিয়েছিল। এবং সেটা কি করে পেয়েছি, FLIPKART কেন দিল, কতদিনে এলো, কি ব্যাপার, কি সব কিছু জানাবো যদি তোমরা কমেন্টে জানাও বা জানতে যদি চাও। এটা একটা খুব সুন্দর ল্যাম্প, যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য রাতে পড়ার জন্য চোখ প্রোটেকশন ল্যাম্পটা খুব সুন্দর।